Hello friend, good morning, welcome back to my channel swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার একগুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার আর এখন সকাল ওই সাড়ে সাতটা মতো বাজে। আজকে একদম ঘুম থেকে উঠে বিছানা থেকে ভিডিওটা শুরু করলাম। আর জানলাটা খুলে দেখি বাইরের অবস্থা খুবই খারাপ, মানে কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে গুড়ি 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 গুড়ি। তো আমি ফ্রেশ হয়ে হাত মুখ ধুয়ে ঘর বাড়ি ঝাড় দিয়ে মুছে চলে এসেছি রান্নাঘরে। আগে রান্নাটা করব, তারপরে বাদবাকি কাজ করব। কারণ আজকে হচ্ছে সোনার ইংলিশ পরীক্ষা। তো সোনা যেহেতু স্কুলে যাবে আর ভাত খেয়েই যাবে, সকালবেলা স্কুলে পরীক্ষা দিতে ভাত খেয়ে না গেলে হয়তো বা <laughs> মানে মন বসবে না পরীক্ষা দিতে, কারণ আমার ছেলেটা খেতে ভীষণ ভালোবাসে। আর আজকে রান্না করব হচ্ছে আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল। এটা কে কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি আর ওদিকে আলু বেগুন আমার কাটাও হয়ে গেছে। তো ভাবলাম যে না, আগে হচ্ছে একটু কিছু খেয়ে নিই, খিদে পেয়ে যায় সকাল সকাল ঘুম থেকে উঠলে না কাজ বাজ করলে খিদে পেয়ে যায়। তো সেই জন্য এই যে একটু চা করে নিয়েছি, চা আর হচ্ছে একটু মুড়ি মাখা করব ওই আচারের তেল দিয়ে। রিসেন্ট না আচারের তেলটা প্রচুর পরিমাণে খাওয়া হচ্ছে, কারণ বেশ ভালো লাগছে আচারের তেল দিয়ে মুড়িটাকে, জানো তো। তো তার মধ্যে আবার একটু চানাচুর দিয়েছি, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ আর একটু নুন দিয়েছি। তো বেশ ভালোই লাগে কিন্তু চায়ের সাথে এই মুড়ি মাখাটা খেতে। তো সোনাকে বললাম তুই খাবি না? ও বললো যে না, আমি মুড়ি মাখা খাবো না, আমি শুধু বিস্কুট দিয়েই চা খাবো। তারপরে যেই একবার চামচ করে জোর করে মুখে দিয়েছি না, বেশ ওর ভালো লেগেছে। ও কি বলতো, প্রথমে বলবে না খাবো না খাবো না, তারপরে যখন ওর জোর করে দেবো আমি, মানে যে কোনো খাবারই হোক জোর করে দেবো, তারপরে খেয়ে ভালো লাগবে আর সেটার প্রতি ওর বেশ মানে কি বলবো আকর্ষণ হয়ে যাবে, সেটা আর ভুলবে না কোনো দিনও খাওয়া। তো যাই হোক, ওকে মুড়ি মাখাটাও দিলাম, খেলো। আর তারপরে আবার আমি চলে এসেছি রান্নাঘরে। আর আজকে না রান্না করব কাঁচা ইলিশের আর কি ঝোল, মানে ইলিশ মাছটা আর ভাজবো না আজকে, মানে মাছ তো নেই বেশি, ওই তিন পিস মাছ রয়েছে আর হচ্ছে একটা লেজ আর হচ্ছে মাথার এক পিস, মানে মাথার অর্ধেকটা তো সেদিন মানে আগের দিন ভাজা খাওয়া হয়েছিল আর আজকে হচ্ছে অর্ধেকটা রয়েছে। তো মাছটা দেখো ঝোলের মধ্যে কাঁচা মাছটাই দিয়ে দিলাম। আর নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম আগেই মাছটাকে। আর আলু বেগুনের মধ্যে কালো জিরে আর হচ্ছে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে তারপরে আলু আর বেগুনটা দিয়ে একটু ভাজা ভাজা করে, মানে খুব কম তেল দিয়ে, জানো তো তেল একদম দেইনি ধরতে গেলে, মাছের তেলেই আজকে রান্না হয়ে গেছে। মানে কাঁচা মাছটা যে তরকারিতে দিয়েছি না, তারপরে পুরো তরকারিটা কি তেল তেল হয়ে গেল জানো তো, মাছটা এত ভালো ছিল কি বলবো। এখানে দেখো মাছগুলো দিয়ে আবার একটু ঢেকে দেবো, তারপরে হচ্ছে ফুটলেই আর কি হয়ে যাবে মাছের ঝোল। এইভাবে মাছের ঝোল করলে মাছের স্বাদটা, আসল স্বাদটা পাওয়া যায়। অনেকে ইলিশ মাছের মধ্যে পেঁয়াজ রসুন দেয়, আবার অনেকে হচ্ছে সর্ষে ইলিশটাও ভালো লাগে, তবে আমার সবচেয়ে বেস্ট লাগে হচ্ছে এই যে আলু বেগুন দিয়ে এরকম কাঁচা মাছটা ঝোলে দিলে, এটা আমার খেতে ভালো লাগে। আর আমার সোনা, ওর বাবা মানে চন্দন, ওরা দুজনেও এরকম ঝোলটা খেতে বেশি পছন্দ করে ইলিশ মাছের। তো যাই হোক, এখানে দেখো রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। আর সোনা দেখো স্কুলের জন্য রেডি হয়ে গেছে। তো সোনাকে আমি এখানে ভাতটা বেড়ে দিলাম। আমি বললাম ধীরে সুস্থে খা, কারণ ইলিশ মাছ দিয়ে খাবে যেহেতু একটু তো ধীরে সুস্থে খেতেই হবে, কারণ ইলিশ মাছ খেতে যতটাই স্বাদ, কাটা বাছতে কিন্তু ততটাই কষ্ট। অনেকেই কাটার জন্য ইলিশ মাছ খেতেও চায় না, অনেকে কি চন্দনই খেতে চায় না ইলিশ মাছ কাটার জন্য। তো এখানে সোনাকে ভাত দিয়ে তারপরে হচ্ছে আমি বললাম যে তোর বাবাকেও ডাক, তোর বাবাও খেয়ে নিক। আসলে চন্দন আজকে বাড়িতে, কারণ ও হচ্ছে বেলায় ডিউটি যাবে আজকে, তো সেই জন্য আমার অতটাও টেনশন নেই। চন্দনই সোনাকে নিয়ে যাবে স্কুলে। তো এই যে ওর বাবার ভাতটাও বেড়ে দিলাম। ও হচ্ছে বললো যে আমি স্কুল থেকে নিয়ে এসেই বেরিয়ে যাবে। তো বললো আমাকে তাহলে এখনই খেতে দিয়ে দাও, এসে আমি আর খাবো না। আসলে কি বলতো, ওই সকালবেলা গিয়ে একটা অভ্যাস না, সকালবেলা মর্নিংয়েই বেশি যায় ও। আর এই বেলায় গেলে না ওই ভাত টাত খেয়ে চান দান করে মানে ঘুমের একটা সময় না, সেই জন্য ওর খুব কষ্ট হয়। তো বললো আমাকে এখনই ভাত দিয়ে দাও, তাহলে খাবারটা হজম হয়ে যাবে, আর যাওয়ার সময় অতটাও কষ্ট হবে না। তো সেই জন্য ওদেরকে বারবার জিজ্ঞাসা করছিলাম কেমন হয়েছে কেমন হয়েছে। তো চন্দন তো কোনো কিছু বলেই না, ঠিক আছে মাথাটা একটু ঝোঁকাবে ব্যাস। কিন্তু সোনা এমনভাবে বলে না, ভীষণ ভালো লাগে। এই যে এত রান্না করে দেওয়ার পরে যখন বলে না যে মা ভালো হয়েছে, বা চন্দন বলে না যে খুব ভালো হয়েছে, তখন যে কি শান্তি পাওয়া যায় কি বলবো। তো ওরা তো স্কুল চলে গেছে, আর আমি এদিকে রান্নাঘর সমস্ত পরিষ্কার করে নিয়েছি। আমি আর ভাত খাইনি, আমার হচ্ছে মুড়িটা বেশি হয়ে গেছিলো, বললাম না সোনার জন্য মেখেছিলাম, কিন্তু সোনা হচ্ছে খাইনি। তো অনেকটা মুড়ি ছিল, সেটা আমি খেয়ে না পেটটা একদম ভার হয়ে গেছিলো, তো সেই জন্য আমি আর ভাত টাত খেলাম না। তো সমস্ত কিছু গোছগাছ করে এখন হচ্ছে যাব স্নানে। কি বলতো, ওই বাড়িতে যতক্ষণ থাকে না সোনা, এটা এই জায়গায় সেটা এই জায়গায়, এখনও মানে বাচ্চা ভাব ওর গেল না, বড় হয়ে গেল তাও সেই দুষ্টুমিগুলো করেই যায় সারাদিন। তো স্নানে যাব, তার আগে এই যে দেখো তোমাদের গাছ দুটোকে আবার দেখিয়ে দিলাম একটু। এই গাছ দুটো তো আমাদের সেদিন ব্লাড দিয়ে দিয়েছিল দুইজনকে দুটো। তো আপাতত আমি বারান্দায় রেখেছি, এটাকে ভালো করে আর কি সাজিয়ে রাখার ইচ্ছা আছে ঘরের মধ্যে, তো টব আনতে হবে তো সেই জন্য। তো আর এই যে দেখো এই বৃষ্টিটা এখন একটু ধরেছে, মানে মেঘলা ওয়েদার একদমই, রোদের তো কোনো দেখা নেই, কিন্তু বৃষ্টিটা জাস্ট মানে ধরেছে আর কি। যাই হোক, না ধরলে খুবই অসুবিধা হতো, কারণ ওই রেনকোট পরে সোনাকে যেতে হতো আর চন্দন ভিজে যেত। আর একটাই রেনকোট, দুটো রেনকোট নেই, সোনার একটাই রেনকোট। তো যাই হোক, এখন আমি হচ্ছে যাব স্নানে। আর জানো তো জামা কাপড় রয়েছে অনেকগুলো, মানে এই দু তিন দিন ধরে না জামা কাপড় আর কাচাই হচ্ছে না, যে পরিমাণে বৃষ্টি হচ্ছে জামা কাপড় কেচে মেলবো কোথায় বলো তো? আর বারান্দায় কত জামা কাপড় ধরে বলো, জামা কাপড় মেললেও না কেমন একটা গন্ধ হয়ে থাকে, স্যাঁতস্যাঁতে একটা ভাব না বৃষ্টির জন্য, তো সেই জন্য আর কাচিনি। তো এই যে স্নান করে কেচে স্নান করে বেরিয়েছি, দেখি তার মধ্যেই হচ্ছে চলে এসছে বাবা ছেলে। আর এই যে বকবক করছে, সারাক্ষণ বকে যায় জানো না, কি যে দুষ্টু হয়েছে, বড় হচ্ছে তাও দুষ্টুমিগুলো কমছে না। আমি বললাম চল আমাকে বালতিটা দিয়ে আসবি ছাদে, আর হচ্ছে গিয়ে একটু ভিডিও করে দিবি। কিছুতেই তো যাবে না। এখন না কথা মুখে মুখে কথাও শিখে গেছে, এখন মুখে মুখে বেশ ভালোই কথা বলে। আর দেখো নাচানাচি শুরু করে দিয়েছে। তারপরে আমি বললাম যে হ্যাঁ চল, জোর করলাম চল। ও আবার কি বলতো, জোর করে জেদ করলে মানে করতেই হবে তোকে, বকলে শুনবে না, কিন্তু যদি তুমি ভালোবেসে আদর করে বলো চল না বাবা আমার কষ্ট হচ্ছে, মানে ইমোশনাল ব্ল্যাকমেলগুলো ওকে করতে হয়, তাহলে ও বেশ মানে যা বলবো তাই শুনবে, ওর বাবার ক্ষেত্রেও আমার ক্ষেত্রেও। তো সেই জন্য ওকে অনেক বুঝিয়ে বাঝিয়ে যে আমার কষ্ট হয় ছাদে গিয়ে মানে ছাদে বালতি নিয়ে যেতে, তো সেই জন্য বললাম, তো নিয়ে আসলো। আর এইদিকে দেখো টবগুলোর মধ্যে পুরো জল জমে রয়েছে। আর বৃষ্টিটা না বেশ অনেকক্ষণ টাইমই ছিল না আর কি, ওরা স্কুলে গেল তখন তারও ধরো আধ ঘন্টা আগের থেকে কমেছে, আর ওরা স্কুলে এসছে, স্কুল থেকে এসছে ওই ধরো এক ঘন্টা পরে, মানে এক ঘন্টা করে পরীক্ষা, পঞ্চাশ মিনিটের পরীক্ষা, তো চলে এসছে, তারপরেও বৃষ্টি কিন্তু হয়নি। আর কি দেখলে, দেখতে পেলে তোমরা? তো আগে তো জবা গাছের ওই পাতা বেরিয়েছিল সেটা দেখিয়েছিলাম, কিন্তু এখন দেখতে পেলে ওই টগর গাছটাও কিন্তু পাতা বেরিয়েছে। আমার না দেখে আজকে কি আনন্দ লাগছে যে টগর গাছটায় পাতা বেরিয়েছে, নিজে হাতে লাগিয়েছি তো গাছ, মানে সেই জন্য বেশি আনন্দ হচ্ছে। আর আমি গাছ লাগালে না সেরকমভাবে গাছ বাঁচে না, আর গাছে ফুল তো হয়ই না, তো আজকে দেখে বেশ ভালো লাগছে। আর ডালটা যেহেতু মোটা সেই জন্য এতটা টাইম লাগলো আর কি, মানে এতদিন লাগলো গাছের পাতা বেরোতে। ওর ওই জবা গাছটার পাতাটা একটু মানে জবা গাছের ডালটা একটু আর কি সরু ছিল, তো সেই জন্য কম আর কি টাইম লেগেছে। আরও আরেকটা টগর গাছের ডাল আছে, সেটাই হয়নি, দেখালামই তো। তো এখানে দেখো জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, রোদ কিন্তু নেই, কিন্তু হাওয়া আছে প্রচুর পরিমাণে, আবার কখন ঝমঝমিয়ে নামে তার ঠিক নেই, কারণ প্রচুর পরিমাণে মেঘ করে রয়েছে, দেখতেই পাচ্ছ পুরো অন্ধকার হয়ে রয়েছে। তো সেই জন্য ভাবলাম যে থাক, হাওয়া তো আছে, যতটা শুকায় শুকাক। তো এই যে এখন হচ্ছে চলে যাচ্ছে চন্দন ডিউটি। আর কি বলতো, ও তো ভোরবেলা ডিউটি যায়, আমরা দেখতেই পাই না কখন ডিউটি যায়। তো আজকে যাচ্ছে, তাই ভাবলাম তোমাদেরকে দেখাই কেমন করে যায়। আর সোনাও ঘুমায়, আমিও ঘুমাই সকালবেলা। আর বাবাকে দেখো আদর করছে। সত্যি যতই যাই বলো, এই যে বলে না সিঙ্গেল মাদার সিঙ্গেল মাদার, দেখো একটা সন্তান মানুষ করার ক্ষেত্রে বা সন্তানকে ভালো রাখার ক্ষেত্রে মা বাবা কিন্তু দুজনেরই দরকার, তাই না? দুজনেরই সমানভাবে ভালোবাসা দরকার একটা সন্তানের জন্য।
তো দেখো যাওয়ার সময় বাবাকে কতটা আদর করে দিল, বাবাও ছেলেকে আদর করে দিল। তো যাই হোক, চন্দন চলে গেছে। আর এখন হয়ে যে আমরা হচ্ছে ভাত খেয়ে নেবো, আমি তো ভাত খাইনি, তো একসাথেই বললাম যে তাহলে ও আসুক শোনা, তারপরে একসাথেই খাবো। আর তার মধ্যে কি বলতো, কাজ করতে করতে টাইম পার হয়ে গেছে, যেহেতু ওর এক ঘন্টার পরীক্ষা, মানে পঞ্চাশ মিনিটের পরীক্ষা, তো সেই জন্য বেশি টাইম লাগেও নি। আর স্কুটি নিয়ে গেলে না খুব তাড়াতাড়ি হয়ে যায়, ওই দশ থেকে পনেরো মিনিট লাগে আর কি স্কুল থেকে বাড়ি আসতে এরকম। আর আমরা যেহেতু হেঁটে যাই, স্টেশনে যেতেই আমাদের পনেরো মিনিট লেগে যায়, সেই জন্যই দেরি হয়। তো চলে এসছে, তো এই চলে আসতে আসতে আমার কাজগুলো আর কি সারা হয়েছে। তারপর পুজো দিলাম ছাদের থেকে এসে, তো তারপরে এই যে খেতে বসে পড়েছি। আর তরকারিটা একটু গরম করলাম, আর এই তরকারিটা না গরম গরম খেতে বেশি ভালো লাগে, তো সেই জন্য গরম করলাম। ভাতটা যদিও একটু ঠান্ডা হয়ে গেছে, তো কিছু করার নেই, কি আর করবো। তো যাই হোক, এই যে মাছটা দিয়ে ভাত খাচ্ছি, কি যে তৃপ্তি করে খেলাম আজকে বন্ধুরা, কি বলবো। ইলিশ মাছ ভাজার থেকেও না আমার, জানো তো বন্ধুরা, খেয়ে দিয়ে মাত্র ঘরে গেছি আর ঝমঝমিয়ে বৃষ্টি, দৌড়ে ছাদে গেছি, মানে ছাদের গেটটা অবধি গেছি, দেখি একদম পুরো ভিজে গেছে। তো সেই জন্য আর আনতে পারিনি জামা কাপড়গুলো। তারপরে বৃষ্টি থামার পরে গিয়ে দেখি জামা কাপড়গুলোর দেখো কি অবস্থা, পুরো চপচপে হয়ে গেছে বৃষ্টি, মানে ভিজে। জামা কাপড়গুলো হাওয়াতেও দেখো উল্টে পাল্টে পুরো যা তা অবস্থা। তো জামা কাপড়গুলো ওই জন্য ভাবলাম যে একটু হচ্ছে জলগুলো ইয়ে করে দিই, চিপড়ে হচ্ছে ফেলে দিই, আর হচ্ছে একটু সোজা করে দিই, আর কিছুক্ষণ থাকুক, মানে জামা কাপড়টা কিছুক্ষণ থাকুক, এর পরের বার বৃষ্টি আসার আগে আমি নিয়ে চলে যাব। এই অবস্থা, সারা দিন ধরে বৃষ্টি হচ্ছে জানো তো। আর এই ভেজা জামা কাপড়গুলো যখন ঘরে নিয়ে যাব না, কি বাজে একটা গন্ধ বেরোবে, কি বলবো। আমার এই ভেজা জামা কাপড়ের গন্ধ যে কি বিরক্তিকর লাগে কি বলবো। তো ওই জন্যই আরও ছাদে আসা, যে যাই দেখি জামা কাপড়গুলোর কী অবস্থা হয়ে রয়েছে। আকাশে কিন্তু প্রচুর পরিমাণে মেঘ, আবার কখন না কখন নেমে যায়। আর এত বৃষ্টি হচ্ছে, তারপরেও কিন্তু গরম এক ফোঁটাও কমছে না জানো তো, এত পরিমাণে গরম। আর আমি জানি না কেন আমারই কি গরম বেশি লাগে না কি জানি না। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু চারপাশের পরিবেশটা শেয়ার করি। রোজই তো ওই দিককার পরিবেশটা শেয়ার করি, মানে ওই দিক পরিবেশ আবার এদিক আর ওদিক, মানে আমাদের ঘর যেহেতু ওই পেছন দিকটায়, তো সেই জন্য পেছন দিকটাই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়, সামনের দিকটা আর শেয়ার করা হয় না। তো এইটা হচ্ছে সামনের দিক, দেখো নিচে এই রাস্তা। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো সন্ধ্যাবেলা সোনা বললো মা একটু পাস্তা করো, তো পড়তে যাওয়ার কথা ছিল আজকে, আজকে তো শুক্রবার, আর কালকে যেহেতু সোনার অঙ্ক পরীক্ষা, পড়তে যাওয়ার কথা ছিল। তো চন্দন যেহেতু বাড়িতে ছিল না, সেই জন্য আমি আন্টিকে ফোন করলাম যে ওর বাবা তো নেই, কি করব, কটা থেকে আসবো। বললো দেখো তোমার যদি অসুবিধা হয় তাহলে আর আসতে হবে না, সে আমার কাছে এসেও প্র্যাকটিস করবে, বাড়িতে বসেই তার থেকে প্র্যাকটিস করুক। আর ওয়েদারের তো অবস্থা খুব বাজে, যখন তখন বৃষ্টি ঝমঝমিয়ে নামছে।
তো সেই জন্য ভাবলাম ঠিক আছে বাড়িতেই কর। তো ওকে নিয়ে অনেকক্ষণ বসিয়েছিলাম, তারপরে দোকানে গেছিলাম একটু পাস্তা আনতে, কারণ আজকে আমার খুব পাস্তা খেতে ইচ্ছা করছে। আজকে না, কদিন ধরেই খেতে ইচ্ছা করছে। তো পাস্তা বানাতে বানাতে তার মধ্যে দেখি চন্দন চলে এসছে। তো এই যে এখন তিনজনে মিলে পাস্তাটা খেয়ে নেবো, আর আজকের ভিডিওটা এখানেই শেষ করে দেবো। আজকের ভিডিও তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে, ততক্ষণে তোমরা সবাই।